সবাইকে ধন্যবাদ জানিয়ে UNCTrust-এর পক্ষ থেকে অধ্যায় চার অনুশীলনী চার দশমিক এক সরল করো। এক নম্বর seven to the power three গুণ seven to the power minus three divided by three গুণ three to the power minus four, এই হচ্ছে অঙ্ক। দেখো এটাকে আমি কিভাবে সূচকের মাধ্যমে করব, দেখতে থাকো। সমাধান যা ছিল তাই নিয়েছি। এরপরে দেখো কি করেছি, এখানে দেখো seven to the power three three গুণ seven to the power minus three, এটা হচ্ছে একই বেস, তা একটা বেস নিয়েছি। তাই সূচকের নিয়ম হচ্ছে বেস যদি একই থাকে তখন পাওয়ারগুলো এক পাওয়ার থেকে আরেক পাওয়ারে চলে গেলে প্লাস হয়, তো সেই কারণে থ্রি সূত্রের প্লাস আর এখানে আন্ডার ব্র্যাকেট দিয়ে মাইনাস থ্রি রেখে দেওয়া হলো সূচকের নিয়ম অনুসারে। নিচে একই একই সিস্টেমে দেখো থ্রি নিলাম, এখানে পাওয়ার কিছু নেই মানে ওয়ান, তাহলে ওয়ান নেওয়া হলো সূত্রের প্লাস, আবার মাইনাস ফোর আন্ডার ব্র্যাকেট দিয়ে রাখা হলো সূচকের নিয়মে। আশা করছি এখানে বুঝতে পেরেছ। এরপর দেখো কি করা হয়েছে, এখন উপরে সেভেন থ্রি পাওয়ার থেকে গেল আর প্লাসে মাইনাসে মাইনাস, ব্র্যাকেট ভেঙে দেওয়া হলো, মাইনাস থ্রি থাকলো, আর নিচে থ্রি পাওয়ার ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস ফোর থাকলো। আশা করছি এখানেও তুমি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো থ্রি থ্রি আউট হয়ে গেল, যার ফলে এখানে কিচ্ছু নাই মানে শূন্য থাকে, অর্থাৎ seven to the power zero divided by এখানে থ্রি পাওয়ার মাইনাস থ্রি থাকে, অর্থাৎ মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান চলে গেলে বড় সাইন মাইনাস থ্রি থাকে। আশা করছি এখানেও বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে এই seven to the power zero মানে কি ওয়ান লেখা যায়, এখানে যেহেতু a to the power zero equal to one লেখা যায়, সেই সূত্র অনুসারে এটা লেখা হয়েছে। এবং a to the power minus three এটা সমান লেখা যায় one by a to the power three, এটা একটা সূত্র সূচকের, সেই সূত্রকে কিন্তু এখানে ফলো করা হয়েছে। তো সেই অনুসারে লেখা যায় ওয়ান বাই আবার এখানে ওয়ান বাই থ্রির পাওয়ার থ্রি। আশা করছি এখানেও বুঝতে পেরেছ। এরপর দেখো কি করা হয়েছে, one by one by divided by one by three cube করলে টোয়েন্টি সেভেন হয়, অর্থাৎ সাতাইশ।
আশা করছি এখানে বুঝতে পেরেছো। এখন কি করা হয়েছে, এখানে উল্টাই দেওয়া হয়েছে, অর্থাৎ ওয়ান গুণ one one by twenty seven, one one. দেখো এখানে ওয়ান দিয়ে ওয়ানে গুণ দিলে কি থাকে, ওয়ান থাকে, আর নিচে টোয়েন্টি সেভেন থাকে। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি এই স্লাইডে যা ছিল এই অঙ্ক সুন্দরভাবে বুঝতেছো। আমি ধারাবাহিকভাবে একেবারে এক সিরিয়ালে তোমাদের এ টু জেড তোমাদের সামনে তুলে ধরবো। এখন চলছে চার পয়েন্ট একের এক নম্বর অঙ্কটি। আশা করছি এই অঙ্ক ভালো করে বুঝবে এবং কষবে, বারবার চর্চা করবে, তাহলে তোমাদের কাছে অত্যাধিক সহজ হয়ে যাবে সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর। যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।